কস্তালানি বলছে লাইলাতুল কদরের চেয়ে লাইলাতু মৌলিদিন নবী বারোই রবিউল আউয়ালের রাত কোটি গুণ দামি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ তার আল মাওয়াহিবুল লাদুন্নিয়া গ্রন্থে উল্লেখ করেছেন, লাইলাতু মাউলিদিন নবী আফদলু মিন লাইলাতিল কদর, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রজনীতে জন্মগ্রহণ করেছেন, যেটাকে আমরা মিলাদুন্নবী নামে চিনি, সেই রজনীটা কদরের রাত অর্থাৎ শবে কদরের চেয়ে হাজার গুণে উত্তম এবং শ্রেষ্ঠ।
হাফিজুল হাদিস ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার আল মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম।
এখন আমরা বোঝার চেষ্টা করব যে ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ এই কথাটা আসলে কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু বাস্তবসম্মত এবং কতটুকু আমলযোগ্য। কেননা গত দুই থেকে তিন দিন ধরে বিশেষত এই মিলাদুন্নবীকে কেন্দ্র করে কথিত সকল সুন্নিদেরকে, আমি যদি দুই একজনের নাম বলি তাহলে গিয়াস উদ্দিন তাহেরি এবং হাসান আজহারী সহ আর অনেককেই দেখেছি তারা এই ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহর এই কথাটাকে দিয়ে দলিল দিতেছে যে মিলাদুন্নবী পালন করা জায়েজ, জশ্ন জুলুস করা এবং যে সমস্ত বিদআতি কর্মকাণ্ডগুলো তারা করে থাকে সেগুলোর বৈধতার পক্ষে দলিল দিচ্ছে ইমাম কাস্তালানী রাহিমাহুল্লাহর এই কথাটাকে দিয়ে। আচ্ছা, প্রথমত আমরা ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ আসল নামটা একটু জেনে নিই। তার নাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর এবং তার জন্ম তারিখটা যদি আমি আপনাদেরকে বলি, উনি আটশো একান্ন হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন নয়শত তেইশ হিজরিতে। প্রথমত আমরা মোটা দাগে ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহর এই কথাটা যেটা তিনি বলেছেন যে কদরের রজনীর চাইতেও হাজার গুণে উত্তম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রজনীটা, সেটাকে আমরা সত্য বলে মেনে নিব। তবুও আমি আপনাদেরকে কি বলেছি এখন, যে ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন আটশো একান্ন হিজরিতে, এর মানে ইমাম কাস্তালানির পূর্বে এই কথাটা আর কেউ বলেন নাই। সর্বপ্রথম ইনিই বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রজনীটা কদরের রাতের চাইতে উত্তম। এটা বলা সর্বপ্রথম কায়েল বা প্রবক্তা হলেন ইমাম আল কাস্তালানি। এর মানে ইসলামের ইতিহাসে সাড়ে আটশত বছর পর্যন্ত এই কথাটা কেউ বলেন নাই, রসুল বলেন নাই, কোরআনের কোথাও তো বর্ণিত হয়েই নাই, এবং সাহাবা থেকে শুরু করে সালাফ খালাফদের কেউ বলেন নাই, কোনো মুহাদ্দিসরাও এই কথাটাকে নকল করেন নাই। ইমাম আল কাস্তালানি সর্বপ্রথম ব্যক্তি যিনি এই কথাটা বলেছেন। এখন ইসলামের ইতিহাসে সাড়ে আটশত বছরকে আপনি কিভাবে মাইনাস করবেন সেটা আমি আপনার কাছে ছেড়ে গেলাম। এবার আসে ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ এই কথাটাকে যদি আমরা সত্য বলে মেনে নেই, আমি আপনাদেরকে বলছি, তাহলেও এখানে কিছু কালাম আসে যে কালামগুলো আমাদের পূর্ববর্তী অনেক আলেমরা করেছেন। বিশেষত আমি আপনাদেরকে উল্লেখ করি যে ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ যেটা বলেছেন যে লাইলাতু মাউলিদিন নবী আফদলু মিন লাইলাতুল কদর, এই কথাটা তিনি তার কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়া গ্রন্থে উল্লেখ করেছেন। আবার এই কিতাবেরই একটি ব্যাখ্যা গ্রন্থ পরবর্তীতে পরিচিতি পায়, যেটা ইমাম আজ-জুরকানি রাহিমাহুল্লাহ লিখেছিলেন। মানে আল ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহর আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার ব্যাখ্যা গ্রন্থ করেছেন ইমাম আজ-জুরকানি রাহিমাহুল্লাহ, যেটা শারহ আজ-জুরকানি নামে খুব পরিচিতি পাইছে। চাইলে আপনারা সেই বইটা একটু দেখে নিতে পারেন। সেই বইয়ের মধ্যে ইমাম আজ-জুরকানি রাহিমাহুল্লাহ বলতেছেন যে এই ইমাম আল কাস্তালানী রাহিমাহুল্লাহ যেটা বলতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়টা, রাত্রটা হলো যে কদরের রাতের চাইতে হাজার গুণে উত্তম, এই কথাটাকে যদি আমরা সত্য বলে মেনে নেই তাহলে ফিহি নাজরুন, এখানে একটা আপত্তি আছে। কেন আপত্তি আছে? কেননা লিআন্না ফাদুলা লাইলাতুল কদরি সাবিতুন বিনাসসিল কিতাবিল আজিজ আর সেটা হলো লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর ওয়ালাম ইয়াসবুত মিসলা যালিক ফি লাইলাতুল মাউলিদ, যে কোরআনে কারিমের নজ দ্বারা লাইলাতুল কদরের শ্রেষ্ঠত্বটা প্রমাণিত, যেটা আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে কদরের রজনীটা হলো এক হাজার রাতের চাইতেও উত্তম। আর মাউলিদুন নবীর যে রজনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতের যে রজনী, এই রাতের ফজিলত সম্পর্কে কোনো কিছু বর্ণিত হয় নাই। তাহলে কোনো কিছুই বর্ণিত হয় নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, এবং ইসলামের ইতিহাসে সাড়ে আটশত বছর পর্যন্ত কেউ বলে নাই। এমন একটা মতকে আপনি কিভাবে কোরআনে বর্ণিত হওয়া বা কোরআন থেকে প্রমাণিত হওয়া একটা রজনীর উপর আপনি শ্রেষ্ঠত্ব দিতে পারেন? এটা কি আপনার পক্ষে সম্ভব? কোনোভাবে সম্ভব না। খোদ ইমাম আজ-জুরকানি রহিমাহুল্লাহ ফি শারহিল মাওয়াহিবিল লাদুন্নিয়া, মানে ইমাম আল কাস্তালানি রহিমাহুল্লাহ রচিত আল মাওয়াহিবুল লাদুন্নিয়া গ্রন্থের ব্যাখ্যায় তিনি এই কথা বলেছেন। একই সাথে আমি যদি আপনাদেরকে আরও দেখাই যে এখানে মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ একটা কথা বলেছেন। উনি বলতেছেন যে হাযা কালামুন গরিব, ইমাম আল কাস্তালানি রহিমাহুল্লাহ যে কথাটা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাতটা এক হাজার রাতের চাইতে উত্তম, কদরের রজনীর চাইতেও বেশি শ্রেষ্ঠ, এটা মূলত একটা বিরল এবং দুর্লভ কথা। কেন এটা কথা, কেন তিনি বলতেছেন যে ইন্নামা ওয়ারাদা ফি লাইলাতুল কদরি বিনাসিল কিতাব, যে কোরআনের নজ দ্বারাই লাইলাতুল কদরের ব্যাপারে কি হয়েছে, আয়াত নাজিল হয়েছে, যেটা আমরা আপনারা সূরা কদর তেলাওয়াত করতে পারেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো এখানে কোরআন থেকে প্রমাণিত কি পাওয়া যায়? নস পাওয়া যায়, কিন্তু ওয়ালাম ইয়ারিদ মিসলা যালিক ফি লাইলাতিল মাউলিদ লা মিন কিতাব ওয়ালা মিন সুন্নাহ ওয়ালা মিন আহাদিম মিন উলামাইল উম্মাহ, মানে কোরআন থেকে নস পাওয়া যাচ্ছে লাইলাতুল কদরের শ্রেষ্ঠত্বের ব্যাপারে, অথচ মাউলিদুন নবী নিয়ে কখনোই কোনো প্রমাণ পাওয়া যায় না, কোরআনেও নাই, হাদিসেও নাই, ইভেন কোনো উলামা ইকরামের কাছ থেকেও কোনো ধরনের মত পাওয়া যায় না, যেটাকে আমরা ইজমায়ে উম্মত বলি। তাহলে শরিয়ার, ইসলামী শরিয়ার যেই ব্যাপারগুলোকে আমরা ভিত্তি হিসাবে ধরি, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, কোনোটার মধ্যেই পাওয়া যাচ্ছে না। তাহলে সেটাকে আপনি কিভাবে শ্রেষ্ঠত্বের জায়গায় আপনি প্রাধান্য দিবেন? কিভাবে মাউলিদুন নবীকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে সেই রাতটা, সেই রাতটাকে আপনি কিভাবে আমলযোগ্য এবং বিশ্বাসযোগ্য একই সাথে মানে আমলযোগ্য মনে করে সেটাকে মানে সেই রাতে আপনি অনেক ধরনের আমল করবেন এবং ফজিলত পাবেন, এগুলো আপনি কিভাবে ভাবতে পারেন? এটা মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলতেছেন। হ্যাঁ, ইমাম আল কাস্তালানি রহিমাহুল্লাহ যে কথাটা উল্লেখ করেছেন সেটা সত্য, আমি বলতেছি, আমিও স্বীকার করি যে এটা ইমাম আল কাস্তালানি বলেছেন, কিন্তু শুধুমাত্র একজন ইমামের একটা কথাকে পুরো উম্মতের জন্য আপনি সর্বজন স্বীকৃত করে দেবেন, এই অধিকার তো আপনার নাই। এবং এমন একটা কথা যে কথাকে পরবর্তী উলামা ইকরামের কেউই গ্রহণ করে নাই, সবাই এটা সমালোচনা করতেছেন। সুতরাং এখানে আমাদের বুঝতে হবে। এছাড়া ইমাম আল কাস্তালানি রহিমাহুল্লাহ এটা উনি মনে করতেন যে তার কাছে শ্রেষ্ঠ, এর জন্য তিনি তিন তিনটা কারণ উল্লেখ করেছেন। আমি হাসান আজহারিকে দেখেছি যে উনি বলতেছেন যে এর পিছনে তিন তিনটা দলিল আছে, ইমাম আল কাস্তালানি তিন তিনটা দলিল দিছে, এরপর তিনি পড়তেছেন মিন বুজুহি সালাসা।
কেন বলছেন যে মিন উজুহি সালাসা, একটা দলিল নয়। আমি ইমাম কস্তলানির কাছে লাইলাতুল কদরের চেয়ে মিলাদুন নবীর রাত দামি, এর পিছনে তিনটা দলিল আছে।
অথচ মিন বুজুহি সালাসা, এখানে ওয়াজুন থেকে যে বুজু এর অর্থ দলিল না। এখানে উনি বলতেছেন যে তিন তিনটা কারণে আমার কাছে মনে হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রজনীতে জন্মগ্রহণ করেছেন সেই রজনীটা কদরের রজনীর চাইতে শ্রেষ্ঠ। ব্যক্তি বিশেষের কাছে কোনো কারণে যদি কোনো রাতকে শ্রেষ্ঠ মনে হয় সেটা নিতান্তই তার ব্যক্তির রায়, ঠিক আছে? ব্যক্তির রায়কে কখনো উম্মতের সিদ্ধান্ত বা উম্মতের জন্য আমলযোগ্য কোনো ব্যাপার হিসেবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি না, এই অধিকার আমাদের নাই। মূলত সেই কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে কেন্দ্র করে এই ধরনের কর্মকাণ্ডের বৈধতা দেয় না। এছাড়া ইমাম আল কাস্তালানি রহিমাহুল্লাহ বলেছেন যে তার কাছে মনে হয় এবং এটা শ্রেষ্ঠ। তিনি এই কথা তো কখনো বলেন নাই যে এই শ্রেষ্ঠত্বের কারণে এই রাতে ইবাদত করা হবে এবং এই এটাকে কেন্দ্র করে রসুলের জন্মকে কেন্দ্র করে মিলাদ করা হবে, কিয়াম করা হবে, জশ্ন জুলুস করা হবে, এই সমস্ত কর্মকাণ্ডের বৈধতা বা এইসবের পক্ষে তো ইমাম আল কাস্তালানি কখনো সাফাই গান নাই। তিনি শুধুমাত্র সেই রাতটাকে তার কাছে মনে হয় তিন তিনটা কারণে শ্রেষ্ঠ, তিনি শুধু সে কথাটাকে উল্লেখ করেছেন। এখন সেই শ্রেষ্ঠত্বের কারণে জশ্ন জুলুস করা হবে, বিজয় মিছিল করা হবে, র্যালি করা হবে, এই করা হবে, সেই করা হবে, এটা কখনোই ইমাম আল কাস্তালানি বলেন নাই। সুতরাং ইমাম কাস্তালানির বক্তব্যের মানে সামান্য অংশকে কেটে নিয়ে বা আংশিক বক্তব্যকে আপনারা প্রচার করে নিজেদের বিদাতের কর্মকাণ্ডের পক্ষে সাফাই গাইবেন, এই অধিকার কথিত সুন্নিদের নাই, তাহিরিদের নাই, হাসান আজহারিদের নাই। এটাই আমি বোঝাতে চাইছি। আশা করি আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।